Guys, তোমরা কেমন আছো? আশা করি সকলে অনেক অনেক ভালো আছো। আমার Raju _ lifestyle ইউটিউবে অনেক দিন পরে একটা বড় ভিডিও এলো। থাম্বনেলটা দেখেই তোমরা হয়তো বুঝতে পেরে গেছো আমরা গিয়েছিলাম মেলা দেখার জন্য। মেলায় গিয়ে কি খেলাম কি করলাম সবই তোমাদেরকে দেখাবো। এরপর ভিডিওর সাথে সাথে তোমাদের সাথে কথা হবে।
আমরা এখন চলে এসেছি মেলা দেখার জন্য। তো জায়গাটা তোমরা দেখতে পাচ্ছ কতটা সুন্দর। আমাদের প্লেয়ারগুলো আসছে, এগুলো আমাদের প্লেয়ার। এখন আমরা নদীর মধ্যে আছি, তো জায়গাটা খুব সুন্দর। তো চলো, এই তোমরা আসো, সব ক্যামেরার মধ্যে দেখতে পাচ্ছ তো বন্ধুরা। তো আজকে আমরা একটু মেলার মধ্যে এলাম অনেকদিন বাদ। তো চলো মেলায় গিয়ে তোমার সাথে কথা হবে, টাটা।
আর এই মেলাটার নাম হলো মকদম পীর সাহেবের মেলা। আর ভাই এত লোক তোমরা ক্যামেরার মধ্যে দেখতে পাচ্ছ, তোমাদের ক্যামেরার মধ্যে বোঝানো অসম্ভব ব্যাপার যে কত পরিমাণ লোক হয়েছে। ভিডিওর সাথে জুড়ে থাকো, এখনো অনেক কিছু বাকি আছে দেখার মতো। তোমাদেরকে বলে দিলাম তো অনেক কিছু আছে দেখানোর মতো। ওখানে মোবাইল বার করাটা খুব চাপের বিষয় ভাই, এত লোক। আমি দুঃখিত আর কিছু তোমাদেরকে দেখাতে পারবো না। ভিডিওটা যদি ভালো লাগে তো লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। একটা ছোট্ট সিন দেখাচ্ছি, তোমরা দেখে নাও আমরা কিভাবে বাড়ি গেলাম এবং বাড়ি যাওয়ার পথে কীরকম মজা করলাম।
আমরা এখন ঘর চললাম, তো মেলা এখানে আপাতত শেষ হয়ে গেছে। চলো আসছে বছর আবার হবে। এইটা হচ্ছে আমাদের পুরোপুরি গ্যাং। এ তুলে দাও, হাই প্রো, হাই বলছে, হাই প্রো বলছে। চলো আমরা এখন ঘর যাই। টাটা।